বলতে চাচ্ছি আমরা আজকে আমাদের রজত জয়ন্তী উৎসব, কারণ আমাদের দুই হাজার এক সালে সরকারিভাবে স্কুলটা প্রতিষ্ঠিত হয়, তারপর থেকে আজকে পঁচিশ বছর উদযাপিত হতে চলছে। সেই হিসাবে আজকে আমরা রজত জয়ন্তী উৎসব পালন করছি। সে হিসাবে প্রথমে আমরা স্কুল তৈরির পর থেকেই আমরা সবাই মিলে স্কুল তৈরি করেছি। তার মধ্যে আমরা সবাই মিলেমিশে কোনো আমরা সর্বদলীয়ভাবে স্কুল তৈরি করেছি। আজকে আমরা যেটা করতে চাইছি, পঁচিশ বছর যেহেতু হয়েছে, সবাইকে নিয়ে আমরা অনুষ্ঠানটা করছি। অনুষ্ঠানের মূল আজকে ছিল আমাদের প্রভাত ফেরি। প্রভাত ফেরি আমাদের স্কুলের সমস্ত বারোশো ছেলেমেয়ের সাথে অনেক গার্জিয়ান বা যারা ছিল, সবাই আমরা মিলেমিশে আজ বিরাট ধরনের আমরা আমরা এটা করেছি, পরিক্রমাটা করেছি। তারপরে এখন আমার বারোটার থেকে আমাদের যে অনুষ্ঠানটা মূল অনুষ্ঠান আছে, যেটা আমাদের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে, তাতে আমাদের সাড়ে বারোটার মধ্যে আমরা আরম্ভ করবো, এটুকু আমরা আশা রাখছি।
স্কুলে তো দীর্ঘদিন আপনি এই স্কুলে পড়াশোনা করতেন,
না, আমি এই স্কুলে পড়াশোনা করিনি। আমি এই স্কুলের পড়াশোনা না করলেও প্রথম তৈরির থেকে আমি এই স্কুলে জড়িত।
এখন
একদম যখন তৈরি হয় তখন থেকে আমি নিজে জড়িত। তার পরবর্তীতে যখন আমরা কমিটিতে আসি, আমি দীর্ঘদিন এই কমিটিতে আছি এবং দীর্ঘদিন প্রায় সাত আট বছর সভাপতি হিসাবে আছি। স্কুলকে যেভাবে উন্নয়ন করতে হয় আমরা প্রাক্তন বিধায়ক দিয়েও বা বিভিন্নভাবে আমরা সেইভাবে উন্নয়ন করে গেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রীকান্ত রায়, দরাপপুর হাই স্কুলের উচ্চ মাধ্যমিকের সভাপতি।